আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জটিল যৌগ সম্পর্কিত সিজউইক তত্ত্ব ও তার সীমাবদ্ধতা। আমরা আগে পড়েছিলাম ভার্নার তত্ত্ব সম্পর্কিত জটিল যৌগ সম্পর্কিত ভার্নার তত্ত্ব পড়েছিলাম, তাহলে আজকে আমরা পড়ব সিজউইক তত্ত্ব এবং তার সীমাবদ্ধতা। দেখো, ভার্নার তত্ত্বের মুখ্য যোজনী আর গৌণ যোজনী সম্পর্কে কোনো রকমের ধারণা কি ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু ভার্নার তত্ত্বের এই ত্রুটি অপসারণের জন্য, মানে তার মধ্যে কি আছে একটা ব্যাখ্যা দিতে না পারলে তার মধ্যে একটা ত্রুটি আছে বা সীমাবদ্ধতা আছে, এই ত্রুটি অপসারণের জন্য অ্যান্ডি সিজউইক ইলেকট্রন আদান প্রদান ও শেয়ারে বন্ধন গঠন ও কার্যকর পারমাণবিক সংখ্যা, কার্যকর পারমাণবিক সংখ্যাকে আমরা কি ইএন দ্বারা প্রকাশ করি, তা প্রবর্তন করে ভার্নার তত্ত্ব ব্যাখ্যা করে। তার মানে সিজউইক ভার্নারের একটা সীমাবদ্ধতা ছিল, সিজউইকের মাধ্যমে ভার্নার তত্ত্বটা ব্যাখ্যা করছে সে সিজউইক, এই জন্য এটাকে আমরা কি বলছি, সিজউইকের সন্নিবেশ তত্ত্ব বলতেছি। তাহলে ভার্নার তত্ত্বে মুখ্য যোজনী, ভার্নার তত্ত্ব মুখ্য যোজনী ও গৌণ যোজনী, ভার্নার তত্ত্বে মুখ্য যোজনী আর গৌণ যোজনী সম্পর্কে কোনরূপ কারণ উল্লেখ নেই। তার মানে ভার্নার তত্ত্বে মুখ্য যোজনী আর গৌণ যোজনীর কারণটা কোনো উল্লেখ করতে পারেনি। ভার্নার তত্ত্বের এ ত্রুটি অপসারণের জন্য সিজউইক ইলেকট্রন আদান প্রদান ও শেয়ারে মাধ্যমে বন্ধন গঠন ও কার্যকর পারমাণবিক সংখ্যা, কার্যকর পারমাণবিক সংখ্যা, কার্যকর পারমাণবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করে? EAN দ্বারা প্রকাশ করে, তাই না? কার্যকর পারমাণবিক সংখ্যা EAN ধারণা প্রবর্তন করে ভার্নার তত্ত্ব ব্যাখ্যা করেন। তার মানে ভার্নার পারে নাই, সিজউইকটাই কি করছে, এগুলা ব্যবহার করে ভার্নার তত্ত্বটাকে কি করছে, ব্যাখ্যা করে দিছেন। তাহলে ব্যাখ্যা করেন, যাকে সিজউইক সন্নিবেশ তত্ত্ব বলে। এটাই কি সিজউইকের সন্নিবেশ তত্ত্ব। তাহলে সিজউইকের যে সন্নিবেশ তত্ত্বটা ব্যাখ্যা করছেন তার মধ্যে কি আছে, কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। তাহলে আমরা দেখব যে সিজউইক তত্ত্বের তত্ত্বটা দেখলাম, এখন আমরা কি দেখব, তার সীমাবদ্ধতা। তত্ত্বের সিজউইক তত্ত্বের কি সীমাবদ্ধতা। প্রথম পয়েন্ট, কপার সালফেট একটা যৌগ, আর একটা যৌগ হচ্ছে মনে করো একটা মেটাল সায়ানাইড, এই দুইটা যৌগ। এরকম একই মডেলের ইত্যাদি অনেক জটিল যৌগে অনেক জটিল যৌগে ধাতব পরমাণুর চারপাশে বা চতুর্দিকে মোট ইলেকট্রন সংখ্যা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন সংখ্যার সমান নয়। তার মানে কেন্দ্রীয় যে আমার মেটাল, কেন্দ্রীয় মেটাল থাকে মাঝখানে, আর চতুর্দিকে আমার থাকে কি লিগ্যান্ড। মেটালকে ঘিরে যে লিগ্যান্ডগুলো থাকে তাদের মোট ইলেকট্রন সংখ্যা কি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন সংখ্যা সমান না, তারপরও তারা কি স্থায়ী হয়। এটার কোনো ব্যাখ্যা কি দিতে পারে না, সিজউইক দিতে পারে না। কিন্তু যৌগ স্থায়ী কেন, এ ব্যাখ্যা সিজউইক করতে পারেননি। আমরা কি জানি? আমরা জানি যারা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে তারাই সুস্থিত, কিন্তু এক্ষেত্রে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন না করেও যে তারা সুস্থিত হয় এটা সম্পর্কে কোনো ব্যাখ্যা কি সিজউইক দিতে পারেনি। যেহেতু সিজউইক দিতে পারেনি, এটাই তার একটা কি সীমাবদ্ধতা। তাহলে আরেকটা যদি দেখি আমরা, ধাতব পরমাণু ইলেকট্রো পজিটিভ, অপরপক্ষে লিগ্যান্ডের ইলেকট্রন দাতা, লিগ্যান্ডের ইলেকট্রন দাতা আমরা কাদের ধরতে পারি? ধরো নাইট্রোজেন, অক্সিজেন থাকতে পারে, ফ্লোরিন থাকতে পারে, আয়োডিন থাকতে পারে, তারা কি ইত্যাদি ইলেকট্রো নেগেটিভ। নেগেটিভ। এগুলো হচ্ছে ইলেকট্রোদাতা, ইলেকট্রন দাতা, আর ফ্লোরিন ইত্যাদি হচ্ছে কি ইলেকট্রো নেগেটিভ। কিন্তু ইলেকট্রোনেগেটিভ পরমাণু
আমি শুধু দাঁড়ান করছি না।
নেগেটিভ পরমাণু কর্তৃক কিন্তু ইলেকট্রোনেগেটিভ পরমাণু কর্তৃক ইলেকট্রোপজিটিভ পজিটিভ ইলেকট্রোনেগেটিভ পরমাণু থেকে ইলেকট্রোপজিটিভ পরমাণুতে ইলেকট্রন প্রদান কি অস্বাভাবিক। মানে ইলেকট্রোনেগেটিভটা কখন ও নিজের কাছে ঘাটতি ছিল, ও কি করছে কারো থেকে নিয়ে নিজের কাছে কি হচ্ছে ইলেকট্রন পূরণ করছে, এজন্য সে মাইনাস হয়। কিন্তু সে আবার কিভাবে ইলেকট্রন আরেকজনকে দিয়ে দিচ্ছে সেটা সম্পর্কে কোনো ধারণা কি এই মডেল দিতে পারে না। কিন্তু ইলেকট্রোনেগেটিভ পরমাণু কর্তৃক ইলেকট্রো পজিটিভ পরমাণুতে ইলেকট্রন প্রদান অস্বাভাবিক, ইলেকট্রন প্রদান অস্বাভাবিক, ইলেকট্রন প্রদান অস্বাভাবিক। কিন্তু এরূপ আদান প্রদান অস্বাভাবিক হলে কি তারপরে ঘটতেছে, কেন ঘটতেছে এই কথাটা কি সিজউইক বলতে পারে না। আদান প্রদান কেন ঘটে সিজউইক তা ব্যাখ্যা করতে পারে না। তারপরে আমরা কয়টা পেলাম? দুইটা সীমাবদ্ধতা পেলাম, দুইটা সীমাবদ্ধতা পেলাম। আর এটা দেখি কি, লিগান্ড সমূহ ধাতব পরমাণুর চারদিকে লিগান্ড সমূহ ধাতব পরমাণুর চারদিকে নির্দিষ্ট জ্যামিতিক অবস্থানে কেন অবস্থান করে? সিজউইক তা ব্যাখ্যা করতে পারে না।
তার মানে কি আমরা বলি যে বর্গাকার, অষ্টতলকীয় বা একটা নির্দিষ্ট অবস্থানে থাকে, ঠিক আছে, একটা নির্দিষ্ট অবস্থানে কি অবস্থান করে। আমরা এখানে বলতেছি কি এই মেটালের একটা নির্দিষ্ট দূরত্ব তারা কি অবস্থান করে, তার জন্য এক ধরনের গঠন হয়। অনেক সময় আমাদের অষ্টতলকীয় গঠন হয়, এরকম অবস্থান করে, তাই না? এই গঠনগুলা যে কেন হয় এরকম কোনো ব্যাখ্যা কি করতে পারে না, সিজউইক দিতে পারে না। যেহেতু ও ব্যাখ্যাটা সিজউইক যেহেতু ব্যাখ্যা দিতে পারে না, এই কারণে কি হয় বিভিন্ন উচ্চ ধারণার কি মতবাদ প্রেরণ করা হয়, কারণ সিজউইক দিয়ে কি এটা সম্ভব না। উল্লেখিত কারণে বিভিন্ন উচ্চ ধারণার মতবাদ প্রেরিত হয়েছে বা উদ্ভব ঘটেছে। তার মানে আমরা তো কখন জানলাম যে অষ্টতলকীয়, চতুস্তলকীয় বা বর্গাকার, এগুলো আমরা জানি, এগুলা কিন্তু সিজউইক ব্যাখ্যা দিতে পারে না কেন হয়েছে। পরে আরো বিভিন্ন ব্যাখ্যার মাধ্যমে এটা জানা গেছে যে বিভিন্নভাবে কি লিগ্যান্ডগুলো অবস্থান করতে পারে। তাহলে আমরা যদি একটা উদাহরণ দেখি, তাহলে একটা উদাহরণ দেখলে আমাদের কি হবে, জিনিসটা সহজ হবে। দেখো একটা উদাহরণ যদি আমরা দেখি, কেন্দ্রীয় পরমাণু আমার ধরো কোবাল্ট, ঠিক আছে? তাহলে এখানে আমার যদি অ্যামোনিয়া যদি ওকে ঘিরে থাকে কিভাবে, NH3 NH3 NH3, আর এখানে যদি থাকে NH3 NH3 NH3। কোবাল্টের সন্নিবেশ সংখ্যা কত? 8। এখানে কয়টা আছে? 6টা। তাহলে ওকে বাইরে থেকে ঘিরে রাখলো কে? ক্লোরিন। ক্লোরিন।
আর এখান দিয়ে একটা কি ক্লোরিন, তিনটা ক্লোরিন। তার মানে এখানে বোঝা যাচ্ছে আমার তিনটা ক্লোরিন মাইনাস আছে, কোবাল্ট হচ্ছে 6, তিনটা ক্লোরিন যেহেতু মাইনাস আছে, এখানে কত থাকে, এখান থেকে আমাদের 3+। ঠিক আছে, এটা একটা গঠন হতে পারে। আর কিভাবে দেওয়া যেতে পারে দেখো, এখানে হচ্ছে আমার কোবাল্ট, এখানে অ্যামোনিয়াগুলো কি ইলেকট্রন জোড়া দিতেছে, এজন্য তীর চিহ্ন এদিকে। এল অ্যামোনিয়া, কোবাল্টের সন্নিবেশ সংখ্যা হচ্ছে 6, ঠিক আছে। এই 6টা সন্নিবেশ সংখ্যা কে পূরণ করলো? 6টা অ্যামোনিয়া। এখানের দিকে যদি আমরা খেয়াল করি, কোবাল্টের সন্নিবেশ সংখ্যা কত এখানে? 5, মানে কোবাল্টের সন্নিবেশ সংখ্যা আমার কত পূরণ করা লাগবে? 6 পূরণ করা লাগবে। এর জন্য আমার এখানে কি আসবে দেখো, একটা ক্লোরিন আসবে তার সন্নিবেশ সংখ্যাটা পূরণ করতে। ক্লোরিনটা এখানে মুখ্য যোজনী গৌণ যোজনী হিসেবে কাজ করে, একদিক দিয়ে ও তার সন্নিবেশ সংখ্যা পূরণ করতেছে। তাহলে কি হচ্ছে, আমার তিনটা ক্লোরিন এবার কোথায় বসবে? বাইরে। তার মানে আমরা বুঝলাম যে আমার যে যৌগটাই গঠন হোক না কেন আমাদের সন্নিবেশ সংখ্যাটা পূরণ করাটা হচ্ছে ম্যান্ডেটরি, কারণ কোবাল্টের সন্নিবেশ সংখ্যা 6, 6টা সন্নিবেশ সংখ্যা 6টা কি দিয়া? অ্যামোনিয়া দ্বারা পূরণ হয়ে গেছে। এই ক্লোরিনগুলো আমরা বাইরে Cl- হিসেবে দিলে যে কথা, আর ডট ডট দিয়ে এভাবে দেখানোটা কি একই কথা। তাহলে এখানে আমার অ্যামোনিয়া দ্বারা 5টা সন্নিবেশ সংখ্যা পূরণ হচ্ছে, তাহলে আমার আরো একটা সন্নিবেশ সংখ্যা পূরণ করার প্রয়োজন। তাহলে এটা কে পূরণ করবে? এই তিনটা ক্লোরিনের একটা ক্লোরিন ভিতরে চলে আসবে, সে একই সাথে মুখ্য যোজনী এবং গৌণ যোজনী হিসেবে কাজ করবে, আর বাকিরা কি বাইরে বসবে। তাহলে গঠনটা আমরা কয় ধরনের পেলাম? এখানে দুই ধরনের পেলাম। তার মানে যৌগ যে গঠন হয় বিভিন্নভাবে ঘটতে পারে, তাদের অবস্থানটা বিভিন্নভাবে হতে পারে, এগুলা সিজোগটাকে ব্যাখ্যা করতে পারে না। এর জন্য বিভিন্ন ধরনের মতবাদ আসছে, যার মাধ্যমে কি এগুলা সঠিকভাবে আমরা ব্যাখ্যা করতে পারি। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো।
যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।